স্পেনের ফুটবল ক্লাবগুলোর মধ্যে সবচেয়ে আলোচিত এবং চর্চিত রিয়াল মাদ্রিদ। সেই রিয়াল মাদ্রিদ আমরা জানি বিশ্বের অন্যতম সেরা ক্লাবগুলোর মধ্যে একটি এবং এই রিয়াল মাদ্রিদের সাফল্য যদি বলা হয়, La Liga হোক বা Champions league হোক বা অন্যান্য বিভিন্ন ক্ষেত্রে, কিন্তু সাফল্যের কিন্তু ধারাবাহিকতা বরাবর কিন্তু বজায় রেখেছে সেই রিয়াল মাদ্রিদ। সেই রিয়াল মাদ্রিদ গতকাল La Liga র খেলায় মাঠে নেমেছিল এবং বিপক্ষে ছিল লেভান্তের, এবং সেই খেলায় কী হয় তা নিয়ে একটা চর্চা ছিল। তার কারণ রিয়াল মাদ্রিদ শক্তিশালী দল এবং লেভান্তে রিয়াল মাদ্রিদকে টক্কর দেওয়ার মতো নয়। দুদল মাঠে নেমেছিল এবং সেই ম্যাচে কিন্তু রিয়াল মাদ্রিদ 4-1 গোলে হারায় লেভান্তেকে এবং রীতিমতো এই খেলায় দাপট দেখিয়েছে কিলিয়ান এমবাপেরা। এবং এই খেলায় কিলিয়ান এমবাপে কিন্তু জোড়া গোল করেছে, অর্থাৎ এবারে La Liga হোক বা Champions league, রিয়াল মাদ্রিদের হয়ে দুর্দান্ত ফর্মে রয়েছেন কিলিয়ান এমবাপে। এবং আজকের খেলায় যেখানে 28 মিনিটের মাথায় ভিনিয়াস জুনিয়র তিনি কিন্তু গোল করে রিয়াল মাদ্রিদকে এগিয়ে দেন। এরপর ঠিক তার 10 মিনিট পর ফ্রাঙ্কো 38 মিনিটের মাথায় আরও একটি গোল করে ব্যবধান 2-0 পৌঁছে দেন। এই ফ্র্যাঙ্কোর কথা যদি বলি, এই ফ্র্যাঙ্কো কিন্তু আর্জেন্টিনা থেকে প্রথমবার এসেছেন রিয়াল মাদ্রিদে এবং কিন্তু এই প্রথম কিন্তু তিনি কিন্তু গোল পেলেন এবং আর্জেন্টিনার মিডফিল্ডার, যা কিন্তু রীতিমতো ভবিষ্যৎ ফুটবলার হিসেবেই মানা হচ্ছে এবং 18 বছরই এই ফুটবলারকে নিয়ে কিন্তু অনেক চর্চাও রয়েছে। এবং এই ফ্রাঙ্কো গোল করেন 38 মিনিটের মাথায়। এরপর দেখা যায় 54 মিনিটে কিন্তু বলা যায় সেকেন্ড হাফে শুরুতেই কিন্তু কিছুটা নিজেদের মরিয়া হয়ে ওঠেন লেভান্তে এবং 54 মিনিটের মাথায় গোল করেন কার্ল এটা ইয়ং এবং তিনি গোল করে খেলা কিন্তু 2-1-এ পৌঁছে দেন। এরপরেই দেখা যায় কিলিয়ান এমবাপের ঝড়। 64 মিনিটের মাথায় কিলিয়ান এমবাপে প্রথম গোল করেন, ঠিক তার 2 মিনিট পর অর্থাৎ 66 মিনিটের মাথায় আরও একটি গোল করে ব্যবধান 4-1-এ পৌঁছে দেন। এরপর কিন্তু কোনো দল আর গোল করতে পারেনি, যার ফলে রিয়াল মাদ্রিদ কিন্তু 4-1 গোলে হারিয়ে দেয় লেভান্তেকে। এবং এই ম্যাচে জয়ের সুবাদে 6 ম্যাচে 18 পয়েন্ট নিয়ে আপাতত শীর্ষে রয়েছে রিয়াল মাদ্রিদ। এবং কিলিয়ান এমবাপে La Liga তে 6 ম্যাচে 7 গোল করে তিনিও কিন্তু শীর্ষে রয়েছেন। এখন দেখা যাক, La Liga র এখনও অনেক পথ বাকি, খেলা সবে শুরু হয়েছে। শেষ পর্যন্ত রিয়াল মাদ্রিদ নিজেদের এই জয়ের ধারাবাহিকতা বজায় রাখতে পারে না, সেদিকেই আমাদের নজর রাখতে হবে।